হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজকে নিয়ে চলে এসেছি খাসির মাংসের পাতলা একটা ঝোলের recipe. আমরা তো রান্নাবান্না সবাই করি, তাও ভাবলাম আমার বন্ধুদের সাথে আমার একটা রান্নার recipe শেয়ার করেই থাকি। যেহেতু আমি রান্নাবান্না করতে ভালোবাসি আর তোমরাও কিন্তু আমার video দেখতে খুব ভালোবাসো, সেটা তোমাদের কমেন্ট পড়লেই আমি বুঝতে পারি। তো এই ভিডিওটা ছিল দশমীর দিন দুপুরবেলার একটা video, খাসির মাংস রান্না করেছিলাম বাড়িতে, পাতলা করে একটা ঝোল। আর এটা আমার বাড়িতে নয়, বাবার বাড়িতে করেছিলাম। যেহেতু প্রত্যেক বছর আমরা পুজোটা আমাদের মতন করে আনন্দ করি, ঘুরতে যাই, কিন্তু নবমী আর দশমীটা বাবার বাড়িতেই কাটানো হয়। এই বছর আর নবমীতে যাওয়া হয়নি, আমরা দশমীতে গেছি। আর তৃতীয়া থেকে আমরা কিন্তু ঠাকুর দেখা শুরু করেছিলাম একদম নবমী পর্যন্ত। আমরা প্রচুর আনন্দ মজা করেছি আমাদের মতন করে। তারপর মাকেও তো আমাদের সাথে ঠাকুর দেখাতে নিয়ে যেতে হবে, তাই না? তাই জন্য আমি চলে যাই কিন্তু বাবার বাড়িতে। ভাই, আমি, আমার হাজব্যান্ড, মা, আমার বাচ্চা সবাই মিলে আমরা ঠাকুর দেখতে বেরোই। প্রচণ্ড আনন্দ মজা করি আর প্রচুর প্রচুর কিন্তু ফটো video আপলোড করে ফেলেছি। তোমরা পুজো কেমন কাটিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো বাবার বাড়িতে চলে এসেছি আর দারুণ দারুণ রান্নাগুলো কিন্তু আমার দায়িত্বই থাকে আর কি। আর মা সব কিছু গুছিয়ে বেছে সব কিছু গুছিয়ে দিয়েছিল আমাকে, আমি রান্নাটা করে নিয়েছিলাম। আমার হাতের রান্না খেতে আমার ভালোবাসার মানুষগুলো খুব ভালোবাসে, তাই আমিও রান্না করে তাদেরকে খাওয়াতে ভীষণ ভালোবাসি। তো খাসির মাংসটা আনা হয়েছিল। আর আমরা বাইরে যতই পুজোর সময় খাই না কেন, বাড়িতে কিন্তু একদম স্পেশালিটি রান্না বান্না থাকেই সবার বাড়িতেই। তো তেমনই মা আমাকে এখানে সব মশলা রেডি করে দিয়েছিল। পেঁয়াজ কুচি, তার সাথে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, অল্প পরিমাণে পেঁয়াজ বাটা। যেহেতু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম ওই জন্য অল্প পরিমাণে দিয়েছিলাম পেঁয়াজ বাটা। তার সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। আর মাংসটাকে অনেকক্ষণ ধরে মাখিয়ে মশলা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। তারপরে এসে একদম কড়াইতেই আজকে রান্না করব, প্রেসার কুকার ছাড়াই। কিন্তু প্রেসার কুকার ছাড়া খাসির মাংস রান্না করা মানে বিশাল একটা চাপের ব্যাপার, যেহেতু অনেকটা টাইমের ব্যাপার, একদম কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। আর কালারটা যাতে খুব সুন্দর হয়, যেহেতু এখানে শুকনো লঙ্কা আমি ইউজ করিনি, শুধু অল্প পরিমাণে পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা, তাই জন্য কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা একটু লাল লাল হয়। আর একদম কষাতে কষাতে না উষ্ণ গরম জল দিয়েছি অল্প অল্প করে, আর শুধু মাংসটা কষিয়েছি। এইভাবেই কিন্তু মাংসটা এত সফট আর এত ভালো হয়েছিল, আমার পরিবারের সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল, খুব ভালোও বলেছিল। আর সত্যি কথা বলতে মাংসটা এত ভালো হয়েছিল, শুধু খাসির মাংস রান্না করতে একটু সময় লাগে, মুরগির মাংসটা যেমন তাও হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু খাসির মাংসটা আমরা তাড়াহুড়োতে কিন্তু প্রেশার কুকারটা ব্যবহার করেই থাকি। কিন্তু আজকে মনে হলো যে বিভিন্ন ধরনের ভাবেই তো রান্না করি, তো আজকে আমি প্রেসার কুকার ছাড়াই রান্নাটা করব। ওই ভেবেই কিন্তু সেদিন রান্নাটা আমি প্রেসার কুকার ছাড়াই করেছিলাম। অনেকটা সময় লেগে গেছিলো, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো তোমরা পুজোটা কেমন কাটিয়েছো। প্রত্যেক দিনই ভাবি তোমাদের সাথে বড় বড় video শেয়ার করব, সেটা জানো তো হয়েই ওঠে না। অনেক রকম কাজের চাপ বলতে পারো, আর বাচ্চা কাচ্চা সামলে তারপরে আমার পক্ষে তো আর হয় না।
তাই বলে কি সবার পক্ষে হবে না? অনেকেই কিন্তু আছে, প্রচুর মানুষ আছে যারা ডেলি ভ্লগ করে, যাদের ভ্লগিং চ্যানেল আছে, তারা প্রত্যেক দিনই ডেলি ভ্লগ করে। আমিও আগে ডেলি ভ্লগ করতাম, কিন্তু সময় হয়ে ওঠে না। আর আমারও মনে হয় কি যে এই যে যদি আমি এক একটা video ডেলি ভ্লগ করে রাখি, তাহলে এগুলোই আমাদের এক একটা জীবনের পার্ট, স্মৃতি হয়ে থাকবে, তাই না? সময় তো চলে যায়, সময় তো আর থেমে থাকে না। ঘড়ির কাঁটাও যেমন থেমে থাকে না, সময়ও থেমে থাকে না। আমাদের ভালো মন্দ আনন্দ সব কিছু নিয়েই আমাদের জীবন, আর সেইভাবেই ঠিক কেটে যায়। একটার পর একটা দিনও চলে যাচ্ছে, বয়সও বেড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চাও বড় হয়ে যাচ্ছে। কীভাবে যে চোখের নিমেষে সময়গুলো কেটে যাচ্ছে আমরা কিন্তু কেউ বুঝতে পারছি না। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের স্মৃতি ধরে রাখার জন্য আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব আছে। সেখানে আমরা যদি আজকের video আপলোড করে রাখি বা ফটো আপলোড করে রাখি, সেটা কিন্তু 5 বছর পরে গিয়েও আমরা দেখতে পাবো। ছোটোবেলাকার স্মৃতিগুলো দেখতে পাবো, অনেক স্মৃতিচারণ করতে পারবো, তাই নয় কি? তাই জন্যই কিন্তু আমাদের video করা। শুধু যে video করলে এখান থেকে টাকাই ইনকাম হবে সেটাও তো অবশ্যই একটা বড় পাওয়া, অনেক বড় একটা কথা। যারা video করে অনেকের কিন্তু এই video থেকেই সংসার চলে। তো ভিডিওটা করা কোনো খারাপ কিছু নয়। যদি পজিটিভিটি নিয়ে video করি, সেটা রান্নার ভিডিওই হোক, খাওয়ার ভিডিওই হোক বা ঘুরতে যাওয়ার ভিডিওই হোক। অনেকে অনেক মন্তব্য করে থাকে, সবাই তো সব কিছুকে ভালোভাবে নেয় না, কিন্তু সবার মতনও কিন্তু চলা যায় না। সবাইকে খুশি করতে গেলে নিজেকে আর খুঁজে পাওয়া যায় না, নিজের ভালোটাও দেখা যায় না। তাই এখনকার যুগে এসে এই 2025-এ দাঁড়িয়ে অন্যের কথা ভাবলে হবে না, নিজেকে নিয়ে ভাবতে হবে, তাই নয় কি?